আল্লাহর জমিন থেকে Transgender উঠিয়ে দেওয়ার জন্য ব্যয় করতে হবে। ব্যয় করতে হলে মুসলমান ভাইদেরকে জালিমের জিন্দানখানায় থেকে রক্ষা করার জন্য ব্যয় করতে হবে। কথা বলেন ঠিক কিনা? মোহতারামদের ট্যাক্সের মাধ্যমে পরিচালিত স্বাধীন বাংলাদেশে মুসলমানদের মাথার ঘাম পায়ে ফেলানো ট্যাক্সের মাধ্যমে পরিচালিত স্বাধীন বাংলাদেশে সমকামিতার আইন বাস্তবায়িত হতে পারে না, হতে দেওয়া যাবে না, হতে দেওয়া যাবে না। ধারাবাহিকতা চলল। আজকের আলোচনার মধ্যে মানুষ তিন ভাগে বিভক্ত হয়ে গেল। এক ভাগ আল্লাহ তাআলার আইন মানলো, আরেক ভাগ মানলো না, আরেক ভাগ থাকলো মাঝখানে, তারা শুধু তাদের সাথে সাপোর্ট করলো। ঠিক এইভাবে আজও বর্তমান বিশ্বের মধ্যে আমরা যদি আল্লাহ তাআলার আযাব থেকে বাঁচতে চাই, আমার এই বাংলাদেশকে যদি আল্লাহর আযাব থেকে বাঁচাতে চাই, যদি আমরা চাই আল্লাহ তাআলার গজব আমাদের উপর না আসুক, করোনার মতো মহামারী আমাদের উপর না আসুক, বিভিন্ন ভাইরাস আমাদের উপর না আসুক, আমাদের উপর ঘূর্ণিঝড় না আসুক, তাহলে আমাদেরকে এর বিরুদ্ধে প্রতিবাদ করে রুখে দাঁড়াতে হবে। তারপর আমরা যে বর্তমান চলছি, চলতে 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 এমন অবস্থা, আজ আপনারা যারা এখানে ওয়াজ শুনতে আসছেন, আসার পর আপনারা এখানে ওয়াজ শুনতে আসছেন, সারাদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করেছেন। আপনারা অনেকেই মনে করেন যে আসলে বাংলাদেশের মধ্যে এত কিছু শেখানো হচ্ছে, এর মধ্যে আমার হাত কি, আমি তো গ্রামের একজন মুরব্বী, আমি তো গ্রামের খেতে খামারে কাজ করি। কিন্তু হ্যাঁ, আল্লাহ তাআলা আপনাকে জিজ্ঞেস করবেন কিভাবে? সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যখন আপনি কাজ করেন, করার পর যখন নাহালি বাজারে যাওয়ার পর 100 টাকার বাজার করার পর 85 টাকার বাজার নিয়ে আসেন, বাকি 15 টাকা তাদেরকে ভ্যাট দেন, ট্যাক্স দেন। এই ট্যাক্সের টাকা দিয়ে যখন এই দেশের বইগুলো ছাপা হয়, আপনার ট্যাক্সের পয়সা দিয়ে বই ছাপা হয়, সেই বইয়ের মধ্যে আপনার সন্তানকে সমকামিতা শিক্ষা দেওয়া হচ্ছে, আপনার সন্তানকে বিভিন্ন ধরনের অপসংস্কৃতি শিক্ষা দেওয়া হচ্ছে। কিয়ামতের দিন আপনাকেও আল্লাহ তাআলার কাঠগড়ার মধ্যে দাঁড়াতে হবে। এই কারণে আমরা যদি আল্লাহ তাআলার আযাব থেকে বাঁচতে চাই, আল্লাহ তাআলার গজব থেকে বাঁচতে চাই, আমার আল্লাহ পাক বলেন ইল্লাল্লাযিনা আমানু, তোমরা ঈমান আনো। ঈমান আনলে কি হবে? আমরা যে সারা জীবন যত গুনাহ করেছি, 50 বছর, 60 বছর, 70 বছর, 80 বছর, 90 বছর যত গুনাহ করেছি, আমার আল্লাহ পাক বলেন ইল্লাল্লাযিনা তাবু, যদি তোমরা তওবা করো, ওয়া আমানু, ঈমান আনো, ওয়া আমিলুস সলিহাত, নেক কাজ করো, তাহলে কি হবে? ফাউলাইকা, আমার আল্লাহ পাক বলতেছেন আমি আল্লাহ ইউবাদদিলুল্লাহ, তাদেরকে পরিবর্তন করে দিব, আস-সাইয়্যাত, তাদের সেই মন্দটাকে আল হাসানাত, ভালো দ্বারা। এর ব্যাখ্যা কি? তাদের এই 80 বৎসরের পাপকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এক তুরির মধ্যে শুধু মাফ করবেন না, 80 বৎসর সওয়াব করলে যে নেকি হতো সেই নেকি আপনার আমলনামে আল্লাহ তাআলা দান করবে।
এইভাবে ইমানদার হওয়ার পর এই কাজগুলো করতে হবে। মুহতারাম হাজরিন, সর্বশেষ আমি এই অত্র এলাকার সমস্ত মানুষের কাছে যে পয়গমটা পৌঁছাতে চাই সেটা হলো এই, আজ আমরা গোটা দুনিয়ার মধ্যে দেখছি ফিলিস্তিন ইস্যুর মধ্যে মুসলমানরা মার খায়, ভারতের কাশ্মীরে মুসলমানরা মার খায়, চায়নার উইগুরে মুসলমানরা মার খাচ্ছে, ফিলিস্তিনের গাজার মধ্যে মুসলমানরা মার খাচ্ছে। কেন? আমার আল্লাহ পাক 1400 বছর আগে এই সূরার মধ্যে বলে দিয়েছিলেন, ইউখরিজুনার রসুলা, তারা রসুলকে বের করে দিবে। মক্কা শরীফ থেকে আল্লাহ রসুলকে বের করে দেওয়া হয়েছে। তারপর আল্লাহ তাআলা বলতেছেন, ওয়া ইয়াকুম, তোমাদেরকেও বের করে দিবে। কেন? আন তুমিনু বিল্লাহি রাব্বিকুম, তোমরা শুধুমাত্র আমি আল্লাহর উপর ঈমান আনার কারণে। আজ ফিলিস্তিনের গাজা থেকে মুসলমানদেরকে বের করে দেয় কেন? আন তুমিনু বিল্লাহি রাব্বিকুম, শুধুমাত্র এই কথার উপর সাক্ষী দেওয়ার জন্য। মায়ানমারের আরাকান থেকে আমাদের রোহিঙ্গা মুসলিমদেরকে বের করে দিয়েছে কেন? আন তুমিনু বিল্লাহি রাব্বিকুম, এই কথার উপর সাক্ষী দেওয়ার জন্য। চায়নার উইগুরে মুসলমানদের উপর নির্যাতন নিপীড়ন কেন? আন তুমিনু বিল্লাহি রাব্বিকুম, শুধুমাত্র এই কথার উপর সাক্ষী দেওয়ার জন্য। কাজেই আমি শুধু একটা কথাই বলতে চাই, এই যে সমস্ত যুবকরা মাহফিলের আয়োজন করলো, যদি বাংলাদেশকে পাল্টাতে হয়, যদি গোটা বিশ্বে ইসলামের শান্তির রাজ কায়েম করতে হয়, সেই শান্তির রাজ শুধুমাত্র এই যুবকরাই কায়েম করতে পারে। কথা বলেন ঠিক কিনা? মুহতারাম হাজিরিন, ভারতে মোহাম্মদ বিন কাসেম 16 বছর বয়সে ভারত বিজয় করেছিল। আজও যদি এই যুবকরা জেগে ওঠে, শুধুমাত্র আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্র কায়েম করার জন্য মাথার ঘাম গায়ে ফেলে, রক্তের পর রক্ত ঝরায়, আমি শুধু এই যুবকদেরকে জাগিয়ে তুলতে চাই। হে নাহালির যুব সমাজ, নাহালির ঘুমন্ত যুবকরা, তোমরা আরেকবার জেগে ওঠো। শুধুমাত্র দুনিয়ার মানুষের আদর্শ বাস্তবায়ন করার জন্য নয়, বরং তোমার জীবন, তোমার যৌবনের প্রত্যেকটা সময় আর প্রত্যেকটা রক্ত দিয়ে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্য। মুহতারাম হাজিরিন, এই যে যুবকরা, তাদের কাছে আমার প্রশ্ন, তোমার এই শরীরের প্রতি ফোঁটা রক্তের মালিক কে? প্রতি ফোঁটা রক্তের মালিক কে? যদি আমার শরীরের প্রতি ফোঁটা রক্তের মালিক আল্লাহ হয়, তাহলে আল্লাহর জমিনে আমার শরীরের এক ফোঁটা রক্ত ব্যয় হতে পারে না দুনিয়ার কোনো মানুষের আদর্শ বাস্তবায়ন করার জন্য। যদি ব্যয় হতে হয়, আল্লাহর জমিনে আল্লাহর দিন বিজয় করার জন্য ব্যয় হতে হবে। ব্যয় হতে হলে আল্লাহর জমিন থেকে Transgender উঠিয়ে দেওয়ার জন্য ব্যয় করতে হবে। ব্যয় করতে হলে মুসলমান ভাইদেরকে জালিমের জিন্দানখানায় থেকে রক্ষা করার জন্য ব্যয় করতে হবে। কথা বলেন ঠিক কিনা? মুহতারাম হাজিরিন, সর্বশেষ পয়গাম হলো এই, এই বাংলাদেশ স্বাধীন হয়েছে। শেখ মুজিবুর বলেছিলেন ইনশাল্লাহ বাংলাদেশ স্বাধীন করব। মাননীয় প্রধানমন্ত্রী বলেন তাহাজ্জুদ পড়ার পর আমি দেশ পরিচালনা করি। এই দেশ পরিচালনা হয় কোরআনের তেলাওয়াতের মাধ্যমে, যেই দেশের সূচনা হয় সেই দেশের মধ্যে ইনশাল্লাহর মাধ্যমে অর্জিত স্বাধীন বাংলাদেশে, তাহাজ্জুদ গুজারি সরকারের মাধ্যমে পরিচালিত স্বাধীন বাংলাদেশে, মুসলমানদের ট্যাক্সের মাধ্যমে পরিচালিত স্বাধীন বাংলাদেশে, মুসলমানদের মাথার ঘাম পায়ে ফেলানো ট্যাক্সের মাধ্যমে পরিচালিত স্বাধীন বাংলাদেশে সমকামিতার আইন বাস্তবায়িত হতে পারে না, হতে দেওয়া যাবে না, হতে দেওয়া যাবে না।